আচ্ছা শুন তো।
ভাই মারেন না ভাই,
তুই আগে মাতবর ডাক দে তো, যা। যা, থাক বাবা থাক আমি। হ্যাঁ এই বেটা ধর তো, ধর, ধর।
কি বাড়াই?
এই
ভাবি, ও ভাবি, ভাবির তো দেখি না আজকে। ভাবি,
আমার তো আছে।
আঙ্কেল।
হ্যাঁ।
আপনার আন্টি কো?
আন্টি স্কুলে গেছে। কি দাঁড়িয়ে করুন?
আপনার আন্টি?
হ্যাঁ।
কয়টা বাজে যাবো?
একটা যাবো। আমি তো খোঁজ খবর দরকার কে?
খোঁজ খবর তো রাহি, ওটা আপনি বুঝবেন না।
আব্বার আমি সব কইতাছি, তাই না?
তো গেলাম আজকে মাছের দাম বেশি, টিয়াও নিয়ে গেছিলাম কমে আছে, চলবো জানছি। শালা মাছ কোন শালা?
আব্বা কি গো?
তোর মা কো ঘরে তো দেই না রে।
ওই যে আমার গাছ আছে না, ওই গাছটুকু চোরা গেছে।
হ্যাঁ। আচ্ছা তাহলে তোর মাছ তুই তোর মা আসলে পরে দেশে খা। তো কি
আব্বা প্রতিদিন আঙ্গুন একটা বেড়ায় খালি আন্টির খুঁজে।
কি করছে? কোন বেটা রে কই থায়? খালি তোর আংটিটা খোঁজায়?
হ্যাঁ।
বেটার বাড়ি কই দেখি আরেকদিন।
আর আবার খোঁজ খোঁজে নে, ক তোমার আন্টি কোন জমা বললে আর কো।
হাসাই?
হ্যাঁ।
ভাত নমুনা তো খারাপ দেখতাছি রে।
ভাবি ভাই তো শুন। ভাবি, ও ভাবি, ভাবি,
কি বেড়াই প্রতিদিন আঙ্গুর আন্টির কে।
বেড়া
হ্যাঁ।
ও ভাবি,
বাপ পোলা মিলে উচিত শিক্ষা দিয়ে দিল।
এমন উচিত শিক্ষা দেবো জীবনের মতো মনে
হ্যাঁ, জীবনের মতো মন।
ভাবি বাড়িত না গো। ভাবি।
কেডা গো?
ও ভাবি।
কেডা কেডা?
আব্বা ই বেড়াই।
হ্যাঁ এই বেটা ধর তো, ধর, ধর।
ই বেড়াই।
এই
এই ছেড়ে দেন আমারে ভাই।
এই এই ছেড়ে দিন, খাড়া খাড়া খাড়া। আজকে আয় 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 স্যার, আজকে স্যার। এই তুই ডেলি ডেলি আয় তো ভাবিটা হস, আর ওই আমার ছোট পোলা থেকে কিছু বোঝে না। আয় ওর কত অকালি দিকে তোর আংটি কো আংটি কো, এই কারণটা কি রে তোর?
আমি আপনার ভাই আসি বেড়াইতে, একটু ঘুরবার জন্য।
বেড়া বেড়া ভাবিটা হস, দেখ কি আবার আমার ছোট পোলা দেখে কিছুই বোঝে না মনে কর, সবই বোঝে। আর জিজ্ঞাসা করে আংটি কো আংটি কো, কারণ কি? আমারে দা হস, তোর ভাবিরা দা হস ঠিকই আছে, আংটি কথা জিজ্ঞেস কারণটা কি? তোর ভাবটা তো কিছু ভালো না কি রে? এই বদমাইশি কয়দিন থেকে শিখছ?
না না, আমার মতো বালা তো।
আর কয়দিন তোকে না করি নাই?
না করছো।
যে ব্যাট না থেকে আমি না তুই কি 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 মনে আসছ? তোর মনটা কি ক ক কি ক ক?
এই ঘুরতে আই.
ঘুরবার এটা তো তোর ঘোরার নিয়ত না। এ লুচ্চামি চুদা বাড়াছ, লুচ্চামি চুদা বাড়াছ, এই দেখতে পারে না জানোস না? এই বাড়ি মেয়ে ছেলে আছে তুই জানোস না? আইবা আইবা বাহ বাহ, আজকে তোরে এই সুদা সুদা, আজকে তোরে জন্মের শিক্ষা দিয়ে দেবো। তোর কেনা আছে পরে নিয়ে আসতে, তারপর তোর আজকে ছাড়তাছি, কারণ নাই আর আগে ছাড়তাম না। দেখো বাবা ধর, ঠিক মতো ধরিস।
ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই।
আজকে ভাইয়ের উপায় নাই।
ভাই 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 আপনি কত
জানোস তো এই কেনটা খারাপ দিস.
আব্বা।
হ্যাঁ
এইটা মত ভালো না।
মতলব ভালো না কেন তো দেখতাছি ডেলি এখানে, এই কারণ কি তোর?
ভাই, ভাই ভাই
ছাড় দিমু? খাইতে দাও, এই গেন্দা, খাইতে দি, এই নেবো নেবো, বাকি তো দিকে দিয়ে আজকে।
ভাই ভাই একটা রানের অনুরোধ অনুরোধ ভাই।
হ্যাঁ অনুরোধ ঠিকই আছে আজকে। এত বাস
ও ভাই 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 মারেন না ভাই ভাই ভাই
এই এই গেন্দা, শুন তো, তুই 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 আগে মাতবর ডাকতে তো যা, যা থাক বাবা থাক, আমি আসিস।
ভাই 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 আমি কিছু করি নাই ভাই, ভাই কিছু করি নাই ভাই।
আজকে তোমার খবর খারাপ আছে, কিছু করি নাই, মাতবর আসুক আগে তারপরে।
দাদা কি হইছে?
আজকে
আয় দেখি। এই এই রাহেন, এই কি হইছে ঘটনা কি?
ঘটনা, এই এই বাবা থাকে থাক থাক বাবা বাবা থাক থাক
এই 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 গান্দা থাক, আয় মারিস নাকি?
ভাই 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 ভাই
থাক থাক থাক।
আয় ওঠ, আয় ওঠ। ঘটনা কি হইছে বুঝলাম না কিছু।
ঘটনা শুনেন, আয়া ডেলি ডেলি ভাবি ডাহে, ভাবি ডাকে এখন ওই ছাড়ার দিকে তোর আংটি বাইতাছে, আর 3-4 দিন না করছি যে আমি বাইত না থাকলে তুই আবি না।
হ্যাঁ
এই নুচ্ছামি আলাপ কি লেগ
বুঝছি এই ঘটনাটা কি। এই বদমাশ, তুই যে এবারে প্রত্যেক দিন আহস, এই বাড়ির মধ্যে কি তোর বাচ্চা থাকে?
ভাই
মেয়ে ছেলেটা বুঝে না,
এই কি কারণে এবারে আস তুই?
ভাই আমার বাড়ি কাছে তো, বাইরে বিবিধ আসে আর কি, বাড়ি ওটার মধ্যে বেড়ায়
হ্যাঁ বাইরে হস বিদেশি প্রত্যেক দিন তোর এবারে তার লাগবো। এই বদমাশ, জানোস না এবারে মেয়ে ছেলে আছে? হ্যাঁ এই তোর মতলব কি?
আছে তো।
এটা একবার উচিত একটা কাজ করছেন আপনি, এটার উচিত শিক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে?
উচিত শিক্ষা। এখন আপনি যা কবাই
হ্যাঁ ওর একটা
যদি কয় কলে ভাই যা করছে করছে ভুল করছে আর কোনোদিন করতাম না, তাহলে ওর একটু খারাপ হল লেগে।
মানুষের আর মানুষের বোঝা লাগবো, কে লেগে বোঝা লাগবো?
এই মানুষ তো বুঝন লাগবে, ঠিক আছে। এরকম ধরনের বহু জায়গায় বহু ঘটনা ঘটে। প্রত্যেকদিন বাড়ি যায় ভাইটাকে ভাবিটাকে নানান ধরনের আকাম কুকাম করে।
আকাম কুকাম করে একটা হাইলে
ভাই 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 ভাই
আয় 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 গেন্দা, মারিস না।
এই গেলে থাক আসতে যখন আইসে বেলা বিচার করবো।
হ্যাঁ
আচ্ছা কোন আইকে ভালো হবো,
এরকম ঘটনা যে তার কোনো বাড়িতেই না, এটা উচিত শিক্ষা একটা দোল লাগবো।
এটা উচিত শিক্ষা।
মনটা কইতাছে যে তার
ভাই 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 ভাই
ছাড় ছাড়। হ্যাঁ
ভাই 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 আমি কিছু করি নাই ভাই।
আচ্ছা যাক, আজকে
ভাই
আজকে আজকে ভাই মাফ করে দিলাম।
তুই এই এক মিনিট খারান, প্রত্যেকদিন ভাবিরে খোঁজস, আন্টে ওর আন্টে খোঁজস, এরা কয়দিন খুঁজছস? এই বাড়ির মালিক না, এরা কয়দিন খুঁজছস?
এই আমি বাড়ির মালিক না,
ভাই ভাইয়ের দরকার পড়ে না গো ভাই, বাকি দরকার ভিতরে আর
এরা কয়দিন খুঁজছস? হ্যাঁ
তাহলে এই যে
কি।
এই যে তাহলে আঙ্কেলের দরকার লাগে।
বুঝেন, তাই বুঝেন না।
পায়ের দরকার পড়ো না, আন্টির দরকার পড়ো না।
আচ্ছা যাক গা, শোন
এই তোর কি পুলিশের কাছে দেবো?
না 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 ভাই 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 বলছে কেন ভাই?
হ্যাঁ তোর পুলিশের কাছে দেবো?
না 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 ভাই
তার কোনোদিন এলাকার মধ্যে আমি তুই এলাকার মধ্যে আমি কোনোদিন?
না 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 আর কোনো দিন না ভাই ভাই না।
হ্যাঁ বুঝিস সাহেব, আজকে ওর একটু প্রথমবার একটু ক্ষমতা করে দেই, ঠিক আছে? ছাড় দিয়ে দেই। আর ভবিষ্যৎ যদি এই এলাকার মধ্যে আসে, এই বাড়ির মধ্যে ফুসকি নুসকি দেয়, তাহলে ডাইরেক্ট রাত পা ভাঙ্গে পুলিশের কাছে দিয়ে দেবো।
হ্যাঁ
কি কোন?
এখন যাক গে, আপনাকে এটা তো দেখাইলাম একটা, দেখলেন এরকম যাতে কারবার আর কেউ না করে।
হ্যাঁ এরকম অপরিচিত বাড়ির যাতে কোনো একটা পুরুষ মানুষ যাতে না যায়।
হ্যাঁ এটাই দেখ, আপনার কথা সাইড দিলাম। এই কান ধরে উড়ে উড়ে বসাই,
হ্যাঁ।
সাতবার উড়ে লাগবো, সাতবার বল লাগবো।
আর তুই দর্শক রে ক যে অপরিচিত কারো বাড়ি এভাবে না যাবার, শয়তানের মতলব নিয়ে এভাবে না যা।
বা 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 এক, দুই, তিন, চার।
দুই, তিন।
এই ভালো করে বল।
দর্শক দর্শক বাজে মতলব নিয়ে যা, তার কোনো বাড়িতে অপরিচিত কোনো ছেলে না যা।
তো দর্শক আমার মতো
ও
দর্শক আমার মতো অপরিচিত বাড়ি কেউ আপনারা আনাগোনা করবেন না।